এই যে হাতে দেখছেন স্পাউস এন্ট্রি ভিসা, বেশ আসলে সময় সাপেক্ষ এই ভিসাটা পেতে। আপনারা জানেন যারা এখন স্পাউস ভিসা করানো প্রয়োজন তারাই শুধুমাত্র বুঝতে পারছেন এই ভিসাটা করতে। এই যে মাত্র আমার পিছনে যে দিদি দাঁড়িয়ে আছে তিনি ডেলিভারি নিয়ে আসলো। আর ভিসার কিন্তু মেয়াদ আছে হচ্ছে ঠিক মে মাস পর্যন্ত, 2026 সালের মে মাস। মাল্টিপল এন্ট্রি, সেটা হচ্ছে X1 visa, যেটা entry visa, spouse entry visa বলে। আর এটা ইস্যু হয়েছে গত পরশু দিন, ঠিক আছে, গত পরশু দিন ইস্যু হয়েছে, মে মাস পর্যন্ত মেয়াদ আছে। এই ভিসাটা পেয়েছে দিদি। দিদি একটু কাছে আসেন। এই দিদি মূলত ডেলিভারি নিয়ে আসলো। আপনারা অনেকেই হয়তো চিনবেন দিদিকে, কারণ দিদির আগে একটা ভিডিও ছিল। আমি সবকিছু কিন্তু শেয়ার করার চেষ্টা করি আমার ভিডিওতে। দিদি আগে একবার জমা করিয়েছিল এবং আমি জমা করিয়েছিলাম, হ্যাঁ, এবং সেটা কিন্তু হাই কমিশনের রিকমেন্ড হয়ে যে কলটা হয়ে সেইটার মাধ্যমে জমা করা, সেটা জমা করার পরেও ভিসাটা রিজেক্ট হয়েছে, মানে সাদা পাসপোর্ট এসেছিল। তারপরে দ্বিতীয়বারে আসলে এই প্রসেসটা করা এবং দ্বিতীয়বারে ভিসাটা হয়েছে। আলটিমেটলি দিদি আজকে ডেলিভারি নিয়ে আসলো। দিদি ভিসা তো হাতে পেলেন, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
বাহ,
অনেক মানে পরিশ্রমের পর।
অনেক পরিশ্রম আর অনেক টেনশন, সবচেয়ে বড় কথা হচ্ছে বড় টেনশন।
টেনশন, হ্যাঁ।
আর মানে আগে তো একবার জমা দিয়েছিলেন, তখন ডেলিভারি নেওয়ার পরে কেমন ফিল হচ্ছে আর এখন ফিল হচ্ছে কেমন?
এখন খুব ভালো লাগছে, খুব কষ্ট লাগছে, হয়নি।
এখন ভালো লাগছে, হ্যাঁ। কারণ যেটা হচ্ছে যে টেনশনটা আমি শুধু দিদির মধ্যে না, এটা সবার মধ্যেই থাকে যে একটা ভিসা এই সময় এই ভিসাটা করানোটা যে মানে কঠিন, সেটা আসলে যারা চেষ্টা করতেছে তারাই জানে। দিদি মূলত কিন্তু 2018 সাল থেকে একটানা ইন্ডিয়াতে আছে। ওনার হাজবেন্ড ইন্ডিয়ান এবং ইন্ডিয়াতে বিয়ে করেছেন এবং বিয়ে করার পরে উনি ওখানেই আসলে এন্ট্রি যেটা এই X1 ভিসাই হয়েছিল, ওখান থেকে মেয়াদ বাড়িয়ে বাড়িয়ে, কিন্তু ওনার অরিজিনালি আসলে পাসপোর্টে X1 visa করে নিয়ে যাওয়া ছিল না, যার জন্য একটা মূল প্রবলেম হয়েছিল। এবং ওনার যে বিয়ে রেজিস্ট্রিটা সেটা ওখানকার থেকে করা, কিছু কাগজপত্রেরও কিছু র্যাকিং ছিল, যার জন্য প্রথমবারে যে ভিসার আবেদনটা সেটা কিন্তু রিজেক্ট হয়েছিল, মানে ভিসাটা হয়নি, সাদা পাসপোর্ট হয়েছে। আলটিমেটলি দিদির পরবর্তীতে যে সঠিকভাবে আমরা চেষ্টা করেছি, এই জন্য ভিসাটা হাতে পেয়েছে। এই যে দিদি ধরুন আপনি নিজে একটু হাতে দেখান, এই যে দেখছেন, এই যে দিদির হাতেই পাসপোর্ট। আর দিদির যে হাজবেন্ড তিনি কিন্তু ইন্ডিয়ান এবং তিনিও আমার সাথে যোগাযোগ করেছেন, কথা বলেছেন। আসলে ভিসা হাতে না পাওয়া পর্যন্ত যে টেনশনটা হয় সেটা আসলে সবার মধ্যেই থাকে। দিদি মূলত আপনি যেন ইন্ডিয়া থেকে আসছেন কবে দিদি?
আমি 15ই জুলাই এসেছি।
জুলাই মাসে আসছে। জুলাই মাসে আসার পর থেকে আসলে ভিসা করার চেষ্টা করছিল, কোনোভাবেই হচ্ছে করতে পারেনি। আলটিমেটলি দুর্গাপূজার আগে আগে দিদির সাথে আমার যোগাযোগ হয়, তাই না দিদি? দুর্গাপূজার আগে আগে দিদির সাথে আমার মন্দিরে একটা সময় ইয়া করে ঠিক করে দেখা হয় এবং সেখান থেকে তখন থেকে কাজটা শুরু করা। এরপরে হচ্ছে ওনারটা জমা করিয়েছিলাম দুর্গাপূজার পরপরই সম্ভবত। হ্যাঁ, তো জমা করার পরে ওইটা কিন্তু রিজেক্ট হয়েছিল। আলটিমেটলি রিজেক্ট হওয়ার পরে মানে যে টেনশন দিদির যেটা ছিল, আমার নিজেরও ছিল আসলে কিভাবে কি করা যায়, সেইভাবে আসলে প্রবলেমগুলো সলভ করে পরবর্তীতে আসলে ভিসাটা এই যে করা প্রসেস। আর এই আর কি আপনাদের জন্য যে সাজেশনটা থাকবে, যারা এখন স্পাউস এন্ট্রি ভিসা করতে চাচ্ছেন, এই ভিসাটা মূলত যারা ইন্ডিয়াতে বিয়ে করেছে, ইন্ডিয়ান ছেলে কিংবা মেয়ে, শুধুমাত্র তাদের জন্য। যারা বিয়ে করবে তাদের জন্য কিন্তু না। বিয়েটা আপনাকে আগে করতে হবে যে কোনো এক দেশ থেকে। যদি বাংলাদেশে বিয়ে করেন তবে অবশ্যই বিয়ে করার জন্য আপনাকে বাবা মায়ের সম্মতিপত্র এনওসি করতে হবে দুই দেশেরই, হ্যাঁ, এবং ছেলে এবং মেয়ের পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে। তারপরে বিয়ে করার পরে একটা পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে, হ্যাঁ। এই কাজগুলো করার পরে আপনাকে ল মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি এবং হাই কমিশনে অ্যাটাস্টেড করতে হবে, তবেই আপনি ভিসা প্রসেসিংয়ে যেতে পারবেন। এই কাজগুলো করার পরেও সবকিছু হয়েছে, অ্যাটাস্টেড হওয়ার পরেও কিন্তু এখন অনেকে ভিসা করতে পারছে না। যেমন রিসেন্ট একটা মেয়ে এসেছিল আমার কাছে, যে উনি এর আগেও জমা করেছে দুইবার, ওনার অ্যাটাস্টেড করা আছে, তারপরেও ভিসা রিজেক্ট হচ্ছে। তো আলটিমেটলি বিভিন্ন কারণের জন্য আসলে এখন ভিসাগুলো রিজেক্ট করতেছে। অনেকেই বলছেন যে অ্যাটাস্টেড করা থাকলে ভিসা এমনিতেই দিয়ে দেয়, তো তাদের উদ্দেশ্যে বলছি যে রিজেক্ট হওয়ার কারণগুলো এইগুলো থাকে। তো আর চেষ্টা চলছে যে ওই আপুটারও কাজগুলো হয়তো আশা করছি এই সপ্তাহে বা আগামী সপ্তাহে হয়ে যাবে। তো আপনারা যারা করবেন আসলে সঠিক প্রসেস করে সঠিকভাবে জমা করুন, হ্যাঁ হয়ে যাবে, ঠিক আছে। যে যার মাধ্যমেই করুন বা যেখান থেকে করুন, আপনি সঠিকভাবে যদি করেন তাহলে কাজটা করতে পারবেন এবং হলে আপনার হয়তো ভালো লাগবে। এই আর কি। দিদি কিছু বলবেন আর? আপনার মাধ্যমে হয়তো আপনার হাজবেন্ডও ভিডিওটা দেখতে পারে, অথবা আমার দর্শকরা তো দেখবেই, কিছু বলবেন?
না।
আচ্ছা ঠিক আছে, দিদির জন্য শুভকামনা। আর আপনারা প্রতিনিয়ত এই ধরনের যদি আপডেট তথ্যগুলো পেতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে কানেক্ট থাকবেন। লাইভ রিভিউ আমি মাঝে মাঝে করি, সেটা ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামেও আমার সঙ্গে কানেক্ট থাকতে পারেন। তো এই ছিল আসলে ভিডিওটা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।